প্রশ্ন এক হুইস ওয়ার্ড ইজ অ্যাডজেক্টিভ উত্তর হলো গ স্পেশাল দুই কনজাংশন কোনটি উত্তর হলো অ্যান্ড তিন হুইস ওয়ান ইজ কমন নাউন উত্তর হলো ক ইনফ্যান্ট শিশু একটি কমন নাউন চার হুইস ওয়ান ইজ অ্যাডভার্ভ উত্তর হলো খ সোলোলে পাঁচ ক্রিকেট ইনজয়েস এ হিউজ ড্যাশ ইন বাংলাদেশ উত্তর লক্ষ্য ফলোয়িং ক্রিকেট ইনজয়েস এ হিউজ ফলোয়িং ইন বাংলাদেশ ছয় আই হেয়ার্ড দ্য বেবি ড্যাশ ফর হিজ ফুড উত্তর গ ক্রাইং আই হেয়ার্ড দ্য বেবি ক্রাইং ফর হিজ ফুড সাত দ্য পুলুরাল নাম্বার অফ বুরো উত্তর হল এক্স ব্রুক্স আট অ্যাটলাস্ট দ্য বে বিস্ট ইন হিম গড ড্যাশ আপার হ্যান্ড উত্তর হলো ক দ্য অ্যাট লাস্ট দ্য বিস্ট ইন হিম গড দ্য আপার হ্যান্ড নয় হোয়াই আর ইউ সো অ্যাংরি ড্যাশ উত্তর হলো ক অ্যাবাউট হোয়াই আর ইউ সো অ্যাংরি অ্যাবাউট